হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমাদের মধ্যে এখনও অনেকেই জানে না যে গেমসের মধ্যে নতুন ইভেন্ট যে এসেছে সেটাতে কবুতর হওয়া যায়। চলো দেখিয়ে দিই তোমরাও কিভাবে হবা আমার মতো কবুতর। এই ভিডিওতে আমি পুরো টিপস অ্যান্ড ট্রিক্স দেখিয়ে দিব তোমরা কিভাবে কবুতর হবা। চলো দেখিয়ে দেওয়া যাক। গেমসের মধ্যে তোমরা ম্যাপের ভিতর চলে যাবা, ম্যাপের ভিতর দেখতে পারবা যে কিপসেক নামের একটা নতুন ইভেন্ট এসেছে। আর ষোলো মিনিট পর দেখো আমার ষোলো মিনিট বারো সেকেন্ড বাকি আছে, সেটা পূরণ হয়ে যাওয়ার পর দেখো আমি রেড ডট চিহ্ন দিচ্ছি না, ম্যাপের মধ্যে যে লোকেশন দিলাম। এখন তোমাদেরও ম্যাপের ভিতর যে কোনো স্থানে ওই কিপসেক ইভেন্টটার ইয়ারড্রপটা পড়তে পারে। এটাই একটি ইয়ারড্রপের মতো। সেই ইয়ারড্রপটা তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে সেখান থেকে একটি কবুতরের স্কিল পাবা। দেখো আমি গাড়ি নিয়ে এয়ারড্রপটার এখানে চলে এসেছি, পুরো এয়ারড্রপটা কমপ্লিট করে নিয়েছি। এখন স্কিলটা পাবো। দেখো আমি স্কিলটা নিচ্ছি, ওই যে কবুতরের একটা স্কিন নিলাম। এই স্কিলটা নিয়ে এখন আমি গাড়ি নিয়ে যাচ্ছি। এখন আমি উড়তে চলে আসলাম, চলো তোমাদেরকে উড়িয়ে দেখিয়ে দেওয়া যাক। এই যে আমি কবুতরটা হয়ে গেলাম। একটু টাইম দেওয়া হয় আমাদেরকে। এই স্কিলটা আমাদের ধরো তোমার বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর পর এভাবে উড়া যাবে। তোমরাও আমার মতো এভাবে টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে কবুতর হতে পারবা। আজকের জন্য এইখানে বিদায় নিলাম। সব সময় চেষ্টা করব তোমাদের সামনে ভালো এবং সুন্দর কিছু চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আস। তোমরা আমার ভিডিওতে লাইক করে দিও আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও যেন তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।